সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় এক অনুশীলনী এক দশমিক দুই মূলদ ও অমূলদ সংখ্যা, এখান থেকে আজকে আমরা বারো নম্বর অঙ্ক অর্থাৎ দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়, এখানে যে অঙ্কগুলো রয়েছে এরপরে তেরো নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয়, অর্থাৎ ধারাবাহিকভাবে আমরা বারো থেকে শুরু করে বাকি অঙ্কগুলোর সমাধান শিখব। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদেরকে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেই ক্লাসগুলো দেখে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখো নাই তোমরা চাইলে সেটার লিঙ্ক প্রথম কমেন্টে অথবা প্লেলিস্টে তোমাদের লাল কালারের যে প্লেলিস্টগুলো তোমরা দেখতে পাবে সেখানে তোমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো বিষয়ের ক্লাসগুলো তোমরা সেখানে পাবে, অথবা তোমাদের প্রথম কমেন্টেও দেওয়া থাকবে। চলো তাহলে আমরা ক্লাসটি শুরু করি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে আরেকটি রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এখানে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। কত? দুই দশমিক। কত দশমিক? দুই দশমিক। মনে রাখবা, দুই দশমিক মানে তুমি এক ঘর বেশি নিবা, মানে আরেকটা দশমিক সংখ্যা বেশি নিবা। তোমাকে যদি আমি আরো সহজভাবে বোঝাতে চাই, দশমিকের পরে তোমাকে দুই দশমিক বললে তুমি তিনটা সংখ্যা নিবা, যদি চার দশমিক বলে তাহলে তুমি পাঁচটা সংখ্যা নিবে, ঠিক আছে? দশমিকের পরে যদি ছয় দশমিক বলে তাহলে তুমি ষাটটা সংখ্যা নিবে দশমিকের পরে, ঠিক আছে? অথবা এভাবে চিন্তা করতে পারো, দুই দশমিক বলছে তাহলে দশমিকের পরে তিন জোড়া, মানে এক জোড়া বেশি নিবা। যদি পাঁচ দশমিক বলে তাহলে দশমিকের পরে ছয় জোড়া নিবা, ঠিক আছে? এখন কোন সংখ্যাটাকে? সাতকে। প্রথম অঙ্কটা হচ্ছে সাতকে আমরা কি করব? দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমি সাত সংখ্যাটা নিলাম। এখন আমাকে কি করতে হবে? আরও দুইটা জোড়া না তিনটা? দুই বললে তিনটা জোড়া নিতে হবে। তাহলে আমি একটা জোড়া নিলাম, এখানে দুইটা জোড়া, আরও দুইটা জোড়া, তিনটা জোড়া নিলাম, ঠিক আছে। এখন আমাদের কাজ কি বলো তো ভাইয়া? দশমিক থেকে শুরু করে জোড়া মিলাতে হয়, জানো এটা তোমরা নিশ্চয়ই। যারা পূর্বের ক্লাসটি করো নাই তারা কিন্তু এই অঙ্কটা বুঝতে অনেক কষ্ট হবে, কারণ পূর্বের ক্লাসগুলোতে আমি কিভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করতে সেটা দেখে দিয়েছি। এই ক্লাসটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, সো তোমরা দেখে নিবে। এখানে যেই সংখ্যা বসাবো আমি মনে মনে ওই সংখ্যা দ্বারা গুণ করব। আমি যদি এখানে তিন বসাই, তিনে তিনে গুণ করলে কত হবে ভাইয়া? নয়, বেশি হয়ে যাবে না? তাহলে আমি এখানে যেই সংখ্যা বসাবো মনে মনে ওই সংখ্যা দ্বারা গুণ করব। আমি যদি এখানে দুই বসাই, মনে মনে দুই দ্বারা গুণ করলে চার হবে, তাহলে সাত থেকে ছোট আছে, তাই না? হ্যাঁ। তারপর সাত থেকে সাত থেকে তুমি কি করবা? চার বিয়োগ করলে কত থাকবে? তিন থাকবে, তিন ঠিক আছে রইল।
এখন ভাইয়া এই যে এই জায়গাতে দশমিক একটা তুমি কি দেখো, এই দশমিকটা অতিক্রম করে আমাকে এই দুইটা পরে প্রথম জোড়া শূন্য দুইটা নামাইতে হচ্ছে, এই শূন্য দুইটা আমাকে নামাতে হচ্ছে, তাই না? নামাইলাম, কিন্তু আমি কি করলাম, দশমিক অতিক্রম করলাম, তাহলে এখানে দশমিকের একটা অনুমতির বিষয় আছে, এখানে দশমিক নিয়ে নিলাম। আচ্ছা, তারপরের কাজ কি, এই যে এখানে যে সংখ্যাটি থাকবে এটা ডাবল এখানে নিয়ে আসবো, কি করব, ডাবল নিয়ে আসবো। তো দুইয়ের ডাবল কত বলো তো দেখি, চার। কত? চার। এখন চারের সাথে আমি চারের সাথে যেই সংখ্যাটি নিব, চারের সাথে এখানে যেই সংখ্যাটি নিব, চারের সাথে এখানেও ওই সংখ্যাটি নিব। আমি যদি দুই বসাই তাহলে দুই নিব, তিন বসালে তিন নিব, পাঁচ বসালে পাঁচ নিব। তো সেটা নির্ভর করবে আমার গুণের উপর। ধরো আমি যদি এখানে পাঁচ নিই তাহলে এখানেও পাঁচ দিব, তাহলে এখানে মনে মনে আবার তোমাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে চার পঁয়তাল্লিশ কত, পাঁচ পাঁচ পঁচিশ, হাতে রইলে দুই, চার পাঁচ বিশ বাইশ, দুইশো বাইশ। তাহলে তিনশো আরেকবার দিয়ে দেখি ছয় দ্বারা যায় কিনা, ঠিক আছে। তো তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানেও ছয় দিতে হবে, এখানেও ছয় দিতে হবে। তবে মনে মনে কি করতে হবে, ছয় দ্বারা গুণ করতে হবে, এটা মনে মনে। তো তুমি মনে মনে গুণ করবা, ছেচল্লিশকে ছয় দ্বারা গুণ করলে কত হবে বলো তো ভাইয়া, দুইশত ছিয়াত্তর। পরের কাজ কি, বিয়োগের কাজ। এই তিনশো থেকে ছিয়াত্তর বিয়োগ করলে চব্বিশ হবে, কত হবে ভাইয়া, চব্বিশ। ঠিক আছে, বুঝলাম আমরা। তারপরে কি করতে হবে, এই জোড়াটা নামাতে হবে, শূন্য দুইটা নামাইলাম, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন এই ছাব্বিশ এটার ডাবল নিয়ে আসতে হবে এখানে, বলো ছাব্বিশের ডাবল কত বলো তো, ছাব্বিশের ডাবল বাউন্ন না? হ্যাঁ, আমরা এখানে বাউন্ন লিখবো, তাহলে এখানে বাউন্ন লিখছি। এখন ভাইয়া বাকি কাজটা কি, বাকি কাজটা এখানে যে সংখ্যাটা নিব এখানে ওই সংখ্যাটা নিব। কত নিব আমি বলো তো, আমি দুই নিব, তিন নিব, ট্রাই করব, আবার মনে মনে ওই সংখ্যা দ্বারা গুণ করব, ঠিক আছে। ধরো আমি এখানে চার নিলাম, এখানে চার নিলাম, এখানেও তাহলে চার লিখব। তো মনে মনে কি করব, এই পাঁচশো চব্বিশকে চার দ্বারা কি করব, গুণ করব। তো পাঁচশো চব্বিশকে তুমি কি করবা, চার দ্বারা মনে মনে গুণ করো, গুণ করলে কত হবে, দুই হাজার ছিয়ানব্বই। দুই হাজার কত হবে ভাইয়া, ছিয়ানব্বই। পরে তুমি এটা থেকে এটা বিয়োগ করো, এইটা থেকে বিয়োগ করলে কত হবে, তিরিশ, এখানে তিরিশ হবে, ঠিক আছে, তিনশো চার হবে, সরি কত হবে ভাইয়া, তিনশত চার হবে। তোমরা বিয়োগ করবা ক্যালকুলেটরে। তারপরে তোমার কাজ কি, এই জোড়াটা নামাতে হবে আবার, ঠিক আছে, শূন্য দুইটা নামাইবা, একটা না, এখানে হিসাবটা কিন্তু দুইটা করে এই দুইটা সংখ্যা নামাইলাম। এখন আমাদের কাজ কি বলতো, এই জায়গায় আমাদের কাজ হচ্ছে এখানে এই সংখ্যা যেটা থাকবে এটার ডাবল নিয়ে আসবে, এটার ডাবল। তো দুইশো চৌষট্টি এর ডাবল কত জানো, পাঁচশো আঠাশ। দুইশো চৌষট্টি এর ডাবল কত বলো তো, পাঁচশো আঠাশ। এখন পাঁচশো আঠাশের সাথে তুমি যে সংখ্যাটি এই জায়গাতে নিবা, এই জায়গাতে যে সংখ্যাটি নিবা ওই সংখ্যাটি এইভাবে সেম একই প্রসেসে তুমি এভাবে চলতেই থাকবা। এই যে এখানে আমরা ঠিক একইভাবে চলতেই থাকলাম না, দেখো তো ভাইয়া, ঠিক আছে, এই যে তো সর্বশেষ এখানে দশমিকের পরে দুই দশমিক বলছে, কিন্তু অ্যান্সারটা কত নিছি আমরা? তিন দশমিক। এই যে তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এটা লিখবো, কিন্তু তিন দশমিক পর্যন্ত করব। এখন তুমি বলছো স্যার এখানে উত্তর তো এটা লিখবো নাকি এইটা লিখবো? উত্তরে এটাও লেখা যে কথা, এটাও লেখা সেম একই কথা, তোমার ইচ্ছা তুমি কোনটা লেখো, ঠিক আছে, দুটাই সেম, মনে থাকবে। এখন তুমি চাইলে ওই যে চার আর মানে চৌষট্টি, চৌষট্টি দশমিক পাঁচ না লিখে পঁয়ষট্টি লিখে দিলে হবে, তবে প্রায় লিখতে হবে দশমিক যদি পরিবর্তন করো। আচ্ছা, এভাবে তুমি এখানে বাকি যেগুলো রয়েছে ঠিক একই প্রসেসে তোমার টার্গেট থাকবে কি দুই দশমিক স্থান পর্যন্ত, মানে তুমি বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় সেটা যদি তুমি জানো তাহলে এটা তোমার জন্য ইজি হবে। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখো নাই, আমি রিকোয়েস্ট করবো ওই ক্লাসগুলো প্রথম কমেন্টে এটা লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই ক্লাসগুলো ওইখান থেকে দেখে নিবা, তাহলে তোমাদের জন্য অঙ্কগুলো খুব ইজি হবে। তোমার টার্গেট হচ্ছে দুই দশমিক স্থান, মানে হচ্ছে তুমি দশমিকের পর তিনটা অঙ্ক করবা, দশমিকের পর এখানে তিনটা জোড়া নিবা। যদি নাও থাকে, তোমাকে বলা হয়েছে তেইশ, তোমাকে তেইশ বলছে তেইশ দশমিক চব্বিশ, এখন এটাকে তো তিন দশমিক স্থান পর্যন্ত বলছে, দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে তুমি একটা জোড়া মিলাতে পারছো, দুইটা জোড়া মিলাতে পারছো, দুই দশমিক বলছে না, তাহলে তুমি আরেকটা জোড়া বাড়তি নিবা, ঠিক আছে। আচ্ছা ধরো দশমিকের পরে তোমাকে আমি যদি তিন দশমিক স্থান পর্যন্ত বলি, ধরো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, ধরো পাঁচের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলো, তাহলে তুমি কি করবে বলো তো ভাইয়া? দশমিকের পরে একটা জোড়া, দুইটা জোড়া, তিনটা জোড়া, তিন দশমিক স্থান পর্যন্ত তিনটা জোড়া তো মিলেছো, ঠিক আছে, কিন্তু একটা জোড়া তোমাকে বাড়তি লিখতে হবে, এ তখন তুমি ঠিক এইভাবে অঙ্কটা করবা, বুঝছো? তো এখন দেখো এই যে অঙ্কগুলো তোমরা দেখে নাও এবং নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা, ঠিক আছে। এরপরে দেখো মনোযোগ, মনোযোগ না দিলে কিন্তু অঙ্কগুলো বুঝতে পারবে না। আর তোমাদের কাছে আমার ক্লাসগুলো কেমন লাগবে শিক্ষার্থীরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে। আমার ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। বলছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো, ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করো। তো এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে, আচ্ছা আমরা এটা বুঝতে একটু আরো সহজ হবে এটা যদি বুঝি। দেখো এই যে খ নাম্বার অঙ্কটা, এখানে উপরে রয়েছে কত উনপঞ্চাশ না, উপরে হচ্ছে উনপঞ্চাশ আর নিচে হচ্ছে কত একশত একুশ। তুমি বর্গমূল কিভাবে নির্ণয় করে, রুট দিলেই তো বর্গমূল হয়ে যায়, তার মানে এত এর বর্গমূল, এই যে এখান থেকে আমরা লিখতে পারি এত এর বর্গমূল, রুট দিব, তারপরে এই রুট এটা উনপঞ্চাশের পরিবর্তে আমি কি লিখতে পারি সাত গুণ সাত, সাত সাত উনপঞ্চাশ, একশো একুশের পরিবর্তে কি লিখতে পারি এগারো গুণ এগারো, একশো একুশ। তারপরে আরেকটা লাইন হয়, আরেকটা লাইন কিভাবে, সেটাই হচ্ছে এরকম করে রুট সেভেন স্কোয়ার মানে সাত গুণ সাত, সাত সাথে গুণ করলে কি হয় জানো, সাত স্কোয়ার হয়, এগারো এগারো গুণ করলে কি এগারো স্কোয়ার হয়। পরে দেখা যায় স্কোয়ার এবং রুটে কাটা, স্কোয়ার এবং রুটে কাটা এগারো থাকবে। অথবা আরও সহজভাবে যদি বলি, আমরা বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে দুইটা সংখ্যা গুণ করেই তো বর্গ সংখ্যা হয়, কিন্তু আমরা কি নির্ণয় করবো, মূল নির্ণয় করবো, তার মানে একটা সংখ্যা লিখবো। আমরা কি নির্ণয় করবো, মূল নির্ণয় করবো, মূল মানে একটা সংখ্যা, মানে এগারোর থেকে তো মূলত সৃষ্টি, তার মানে সেভেন বাই ইলেভেন, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। একইভাবে এখানে বাকিগুলো করবা, এখানটাতে করবা, ঠিক আছে। এই যে <clears throat> তুমি এটার বর্গমূল দিবা, রুট ওভার দিবা, এটাকে রুট ওভার বলা হয়। তো পরে তুমি এটার পরিবর্তে একচল্লিশ গুণ একচল্লিশ লিখবে, এটার পরিবর্তে বারো গুণ বারো লিখবা, পরে অ্যান্সারটা বের হয়ে যাবে কত, একচল্লিশ বাই বারো। এখন একচল্লিশ বাই বারো এটা এখানে কিভাবে বের হয়েছে এটা একটু দেখাচ্ছি। তুমি যদি একচল্লিশকে ভাগ করো, কত দ্বারা ভাগ করবে বলো তো ভাইয়া, বারো দ্বারা ভাগ করো, বারো দ্বারা একচল্লিশকে ভাগ করো, তিন বারো ছত্রিশ, পরে ছত্রিশ একচল্লিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে কত থাকবে বলো তো, পাঁচ থাকবে। তার মানে তুমি ফলাফল উত্তর কত পাইছো বলো তো, তিন উত্তর পাইছো না? হ্যাঁ, তার মানে এখানে তুমি তিন লিখবা। আচ্ছা, কিন্তু বাড়তি অবশিষ্ট পাঁচ রয়ে গেল না, কত রয়ে গেল, পাঁচ। তাহলে তুমি এই পাঁচটাকে এখানে উপরে আনিয়ে বসাও, এই পাঁচটাকে উপরে বসাইছো, আর তুমি ভাগ দিছো কত দ্বারা ভাইয়া, বারো দ্বারা, তাহলে বারোটাকে নিচে বসো। তাহলে এই যে এই যে এই সংখ্যাটাই এখানে আসলো, ঠিক আছে, এবার বুঝছো? আচ্ছা, এভাবে বাকিগুলো আবার সেম একইভাবে সমস্ত যেগুলোর এই এই এটা একটু বোঝাচ্ছে। এই যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এটা কিভাবে আসলো, এটা কিভাবে এটাতে রূপান্তর হলো, এটা একটু দেখাই। তুমি বত্রিশ প্রথমে লিখছো, পরে সমস্ত দুই চার এক, নিচে হচ্ছে তিন দুই চার। এখন ভাইয়া এটা হচ্ছে সমস্তের অঙ্ক, অর্থাৎ এখানে বলা হয়েছে বত্রিশ সমস্ত তিনশো চব্বিশ ভাগের দুইশো একচল্লিশ। তো এই নিয়মের অঙ্কগুলো করতে হয় সাধারণত ঠিক এভাবে। ধরো আমি ডান পাশে ব্র্যাকেট দিয়ে একটু ডান পাশে দেখাচ্ছি, তোমার নিচের সংখ্যা কত, নিচের সংখ্যা তিনশো চব্বিশ না, তুমি নিচের সংখ্যা পরিপূর্ণ যেভাবে আছে তিনশো চব্বিশই লিখে ফেলবা। তোমাকে যেই কাজটা করতে হবে, এই যে বত্রিশ, মনোযোগ, বত্রিশ এবং তিনশো চব্বিশে তুমি গুণ করবা, বত্রিশ এবং তিনশো চব্বিশ গুণ করবা, বত্রিশ এবং তিনশো চব্বিশ গুণ করবা। গুণ করার ফলে উপরে যে দুইশো একচল্লিশ রয়েছে এটা যোগ করবা, পাশাপাশি উপরে নিচে গুণ করবা, তবে উপরে যে সংখ্যাটি দুইশো একচল্লিশ সেটা কি করবা, গুণ করার ফলে যে ফলটা পাইবা ওইটার সাথে কি করবা, দুইশো একচল্লিশ যোগ করবা, যোগ করে এখানে বসাবে, দেখবে কত হবে, দশ হাজার ছয়শো নয় হবে উপরে, ঠিক আছে।
এভাবে করবা। এরপরে দেখো ওই যে বললাম তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, দেখো তো তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হলে তোমাকে কয়টা জোড়া নিতে হবে বলো তো? চারটা জোড়া না, মানে দশমিকের পরে কয় সংখ্যা নিতে হবে? চার সংখ্যা নিতে হবে। তো এখানে প্রথম অঙ্কটা দেখো, এই যে ছয় ভাগের চার, তুমি রুট দিবা, ঠিক আছে? তো রুট দিয়ে তুমি এই যে দেখো এই প্রসেসটি দেওয়া আছে, তোমরা জাস্ট ওই যে পূর্বের নিয়মে একই সেম প্রসেস, তুমি বিয়াল্লিশকে ভাগ করবা। দেখো সবগুলো দেখাচ্ছি, এখানে তো সবগুলো একই প্রসেসে এগোচ্ছে, তাই না? এগুলো তোমরা যদি সমস্ত ভাঙাইতে না জানো তাহলে তো এটা তোমার জন্য ব্যর্থতা, আমার জন্য ব্যর্থতা। ছয় ছয় নিচে থাকবে যেভাবে আছে সেভাবে থাকবে, তবে ছয় দুগুণে বারো গুণ করবা, ছয় দুগুণে কত বারো গুণ করবা, গুণ করার পরে পাঁচ যোগ করবা, কত হবে সতেরো, তাহলে উপরে হবে কত সতেরো বাই ছয়, পরে সতেরো বাই ছয় না, উপরে তুমি একটা ছয় দ্বারা গুণ করবা, নিচে একটা ছয় দ্বারা গুণ করবা, তাহলে কত উপরে হলে একশো একশো দুই বাই ছয়, ঠিক আছে? নিচের উপর নিচের সংখ্যা যেন রুট না থাকে। এখানে প্রথম অঙ্কটা যদি একটু দেখো, তোমরা তো মেবি এটা বুঝতে পারো না, নিচে যে সংখ্যা থাকবে, নিচে যে সংখ্যাটা থাকবে সেটা দ্বারা তুমি কি করবা, উপরেও গুণ করবা, সে সংখ্যা দ্বারা নিচেও গুণ করবা, ঠিক আছে? তখন নিচে গুণ করলে অর্থাৎ সাত, দুইটা সাত থেকে তো একটা সাত নেওয়াই যায় নাকি, এটা ঠিক আছে পরিপূর্ণ, বাট ছয় সাতা বিয়াল্লিশ এটা কিন্তু এখনো বর্গমূল নির্ণয় করা যাবে না, তো এটাকে আমরা বিয়াল্লিশকে শুধু বর্গমূল নির্ণয় করবো এই জায়গাতে, ঠিক আছে? আবার সেম একইভাবে একইভাবে নিচে ছয় আছে, এই ছয় দ্বারা উপরেও গুণ করবে, নিচেও ছয় দ্বারা গুণ করবে, পরে নিচের ছয় ঠিক আছে, আর সতেরো আর ছয় গুণ করলে একশো দুই, এই একশো দুই এর তুমি এখানে বর্গমূল নির্ণয় করবে, ঠিক আছে? তো পরে অ্যান্সারটা হবে এরকম। আবার সেম একইভাবে কি করবো বলো তো ভাইয়া, এখানে সাত তেরো কত যা হয় তার সাথে একানব্বই, একানব্বইয়ের সাথে নয় যোগ করে উপরে লিখবে একশো, তবে নিচে উপরে তো একশো লিখছো, তেরো আর সাথে গুণ করে আর নয় যোগ করবে, আর নিচে তেরো তেরো এটা যেভাবে সেভাবে থাকবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে তাহলে তুমি কি করবে, একটু যদি এখানে একটু দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। রুট যেভাবে আছে ওইভাবে থাকুক, সমস্যা নেই, তোমার উপরের একশো একশো যেভাবে আছে সেভাবে থাকুক, নিচের তেরো যেভাবে আছে এভাবে থাকুক। এখন শুধুমাত্র তোমাকে যে চালাকিটা করতে হবে সেটা হলো নিচে তেরো না, তুমি এখানে একটা তেরো গুণ করবে। এখন তুমি বলছো স্যার নিচে যদি তেরো গুণ করি তাহলে উপরে একশো মনে কষ্ট নেবে, তাহলে তুমি একশো এখানেও তেরো গুণ করো, সমস্যা নেই। তো পরের কাজ কি, এই তেরো আর তেরো থেকে দুইটা তেরো থেকে তুমি একটা তেরো নিতেই পারো, কারণ আমাদের বর্গমূলের সিস্টেম হচ্ছে দুইটা থেকে একটা নিব। তবে উপরে একশো তেরো গুণ করলে কত তেরোশো হবে, কারণ উপরেরটা তো দুইটা সেম না, তো উপরের রুটও যেভাবে আছে ওইভাবে থাকবে। তাহলে উপরেরটা আচ্ছা ঠিক আছে, উপরেরটা থাকুক, নিচের কিন্তু বর্গমূল নির্ণয় করা শেষ তেরো, তাহলে উপরে রয়েছে কত তেরোশো, তেরোশোর বর্গমূল নির্ণয় করি লাগে।
ঠিক আছে? তো পরে আমরা তেরোশো এর বর্গমূল নির্ণয় করবো। এই যে এখানে দশমিকের পরে কয়টা কয়টা জোড়া, তিনটা জোড়া, এই যে দেখছো, এই যে করলাম, করে দশমিকের পরে চারটা সংখ্যা যেন পাই পাই করবা, করার পরে যে ফলাফলটা পাইছো এই যে তেরো, এটার ফলাফল কিন্তু তুমি এই জায়গাতে পাইছো। একটু যদি তোমাদেরকে দেখাই, এখানে কত পাইছো, এই যে ছত্রিশ দশমিক পাঁচ পাঁচ, এটা না, এইটা এখানে পাইছো, কোথায় এইটার বর্গমূলটা এখানে পাইছো, এখানে কিন্তু তেরোর নিচে যেভাবে আছে ওভাবে থাকে। তো পরে তুমি এই এটাকে তেরো দ্বারা ভাগ করবা, ভাগ করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। তোমরা কি দশমিকের ভাগ জানো? আচ্ছা, তোমাদের এই যে অঙ্কগুলো করতেছো, নিশ্চয়ই তোমাদের কোনো না কোনো জায়গায় তোমাদের একটু কমতি আছে, তোমরা স্যারকে এই বিষয়টা জানাবা, স্যার আমি এই বিষয়টা বুঝতেছি না। এবং তোমরা যদি অনেকেই কমেন্ট করো তখন সেটা আমার দৃষ্টিনন্দন হবে। দেখা যায় দুই একটা কমেন্ট করছো, তো এটাতে আমি রিকোয়েস্ট করব সবাই তোমরা তোমাদের যেই কোনো বিষয় আমাকে জানাবা, কারণ তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করা, ক্লাসগুলো তৈরি করা, তোমাদের যেটা ভালো লাগা সেটাকে প্রাধান্য দিয়ে আমার ক্লাসগুলো তৈরি করা হবে। সো তোমাদের যে কোনো বিষয় তোমরা জানাবা, আর ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিবা। পরবর্তী ক্লাস থেকে এখানে পনেরো থেকে বাকি অঙ্কগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।